নোয়াখালীর সুবর্ণচর উপজেলার চর জব্বার ইউনিয়নের সৈয়দ মুন্সিবাড়ি মাদ্রাসার প্রধান শিক্ষক মাহমুদুল হাসানের বিরুদ্ধে বারো বছর বয়সী এক সাবেক ছাত্রীকে নিয়ে পালিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। ঘটনার পর অজ্ঞাত ব্যক্তিরা ওই মাদ্রাসায় মধ্যরাতে আগুন ধরিয়ে পুড়িয়ে দেয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ষষ্ঠ শ্রেণীর ওই অপ্রাপ্তবয়স্ক শিক্ষার্থী সৈয়দ মুন্সিবাড়ি মাদ্রাসায় পড়াশোনার সময় তার সাথে সম্পর্ক গড়ে তোলে প্রধান শিক্ষক মাহমুদুল হাসান। গত সাতই জানুয়ারি তিনি তাকে নিয়ে পালিয়ে যান। পরিবারের সদস্যরা গত শনিবার তাকে উদ্ধার করে বাড়িতে নিয়ে আসেন। এরপর ভুক্তভোগী পরিবারের সদস্যরা অভিযুক্ত শিক্ষকের মাদ্রাসায় তালা ঝুলিয়ে দেন। এদিকে আগুনে মাদ্রাসাটি পুড়ে যাওয়ায় শিক্ষার্থীদের পড়াশোনা নিয়ে অনিশ্চয়তায় পড়েছেন শিক্ষার্থী ও অভিভাবকরা।
মেয়ের কর্তৃপক্ষ, মাদ্রাসা কর্তৃপক্ষ থেকে কোনো তথ্য না পাওয়ার কারণে মেয়ে কর্তৃপক্ষ বিভিন্ন মোবাইল ট্যাগিং এর মাধ্যমে তথ্য সংগ্রহ করে হুজুরের সন্ধান পাওয়া গেছে ফিরোজপুর তার বোনের বাসাতে আছে।
এখানে আমাদের মেয়ে পড়ে, আমাদের বোন পড়ে, আমাদের ছোট ছোট বাচ্চাগুলো পড়ে। এখন এই যে এই প্রতিষ্ঠানটা পড়লো, এটা কিভাবে আমরা সন্তান পড়াবো?
আমার বাচ্চার নিরাপত্তা কি? একটা দুর্ঘটনা ঘটবে, আমরা এই কারণে এখানে প্রথমে আমি দিছি আমার বাচ্চারে এক বছর পরে যখন এগুলো দেখছি মাদ্রাসার বিভিন্ন অনিয়ম হইতেছে, আমি আমার বাচ্চারে এখান থেকে নিয়ে গেছি।
মাদ্রাসায় আরও দুজন তিনজন শিক্ষক ছিল, তারা তারপর ইয়ারের ময়মনসিংহে তাদের বাড়ি, তাদেরকে বাইর করে দেওয়া হয়েছে। বাইর করে দেওয়ার পরে এখানে আর কোনো ছাত্রছাত্রী আসে না। না আসার কারণে আজকে শনিবার থেকে তালা, গত রাত্রে এই ঘটনা ঘটছে।
চর জব্বার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন।
কালকে কে বা কারা আগুন লাগাই দিছে। মাদ্রাসার যে প্রতিষ্ঠাতা উনি আবার ওই যে একটা অভিযোগ দিছে, অজ্ঞাত আসামি দিয়ে একটা অভিযোগ দিছে, সেটা মামলা হবে।
পালানোর ঘটনায় শিক্ষকের বিরুদ্ধে সুধারাম থানায় লিখিত অভিযোগ দিয়েছে শিক্ষার্থীর পরিবার। অগ্নিসংযোগের ঘটনায় লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে police. Sifat Rahman, Maasranga news desk.